আমি খুবই ক্লান্ত, এই চাপ টাপ এখন হবে না।
সে বোঝা গেছে বোর্ডে কেউ নাই।
ঠান্ডা গান যখন সে বাতাস। কেন কেউ থাকা অবস্থায় টান দিলে ভালো হয় আপনার?
হুম, ওই যে
বুঝতে পারছি। কি খাচ্ছেন, কফি না চা?
আমি চা বেশি ভালোবাসি, কফি না।
ও আচ্ছা, আমার আবার অভ্যাস ছিল কাপের ভিতর পানি ভইরা খাওয়ার। সাদিয়া welcome.
ও আচ্ছা আচ্ছা,
Hi ইলিভরেক্স dot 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 welcome. আজকে মনে হয় হেরে যাবো গাইস, কালকের মতো হবে।
কেবলমাত্র লাইভে আসলাম আমি। আমার বোর্ডে আপাতত কোনো সেন্টার নাই।
ও আচ্ছা, যাক যাক, তাইলে বাঁচে গেছি। আচ্ছা, আপনি কি সবসময় হাসেন নাকি আপনার মুখটা এরকম?
আমার মুখটাই এরকম।
সুন্দর, ভাল লাগে। জুলি শাহ welcome. Julie Shah, কি অবস্থা? এক একাই হাসতেছে, কোনো কারণ ছাড়া, রিজন ছাড়া। ইশরাত welcome.
এই হুজুর আজহারি welcome. হুজুরের সামনে ভালোভাবে একটু থাকি। আজহারি হুজুর আদাব।
থাকেন। একটা কাজ করবো আমরা সামনের মাস, এই ইকরা, আমরা আমরা সামনের মাস থেকে এক তারিখ থেকে পানিশমেন্ট পিকে খেলবো।
তাই ওকে ডান। আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
চাপ খাওয়ার জন্য রেডি থাকো মিস।
আমি সবসময় চাপ খাওয়ার জন্য রেডি থাকি।
বস কেমন আছেন? অনেকদিন পরে আসলেন ইকরার পরে, এক মাস পরে, আদমশুমারির মতো। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি? হুম বস ভালো আছি। যেমন একটা উম, ডানা ছাড়া পাখি যেমন থাকে আমি তেমন আছি। বয়ফ্রেন্ড ছাড়া একটা মেয়ে যেমন থাকে আমি তেমন আছি।
এই আপনার বয়ফ্রেন্ড নাই?
আমার মাথার মধ্যে সমস্যা আছে, আমার হাজবেন্ড আছে, বয় বয়ফ্রেন্ড কি করবো আমি?
ও আচ্ছা, হুম। তারপর তাহলে তাহলে বয়ফ্রেন্ড কি করবেন? ও wow, সেই জোস।
Thank you boss, thank you so much, thank you.
So much big boss Sabrin welcome.
বড় একটা আইডিয়া এসে বসে রয়েছে আমার বোর্ডে। আইডিটা কার? কে রে ভাই তুই মায়া লোকের ছবি লেখা আসছিস?
আমার বড় আসে খালি মাইয়ারা, পিচ্ছি পিচ্ছি মেয়েরা আসে, দুই লেভেল তিন লেভেল নিয়া। আ এই দুঃখ কই রাখি? I need a Laila.
হুম।
খুব খারাপ ভাবে হারলাম, বিচ্ছিরি ভাবে। Megha welcome.